প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের ন্যাশনাল কার কেয়ার স্টুডিও কীরকম কাজ শেখানো হয়, যদি কোন আপনি কাজ শিখতে পারেন, তবে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার এক্সপ্লেনেশন করবো যে আমরা কীরকম কাজ শিখাই। আমাদের ন্যাশনাল স্টুডিওত কোনো নতুন স্টুডেন্ট আইলে তার কীরকম কীরকম এক্সপিরিয়েন্স দেওয়া হয়, তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করবো। তবে আপনি ফুল ভিডিওটা দেখবা যদি আপনি কাজ শিখতা হন, আর যদি কোন আপনার ফ্রেন্ড সার্কেলে কাজ শিখতা তারা এই ভিডিওটা শেয়ার করবা। তো চলো আমরা কাজ শিখাই আর আপনারা দেখবা। আমরা কাম হইলো যে প্রথমে আইয়া তোমার ইজি যে গ্লাস আছে ও গ্লাস নিয়ে তোমার স্টার্ট করবো, ঠিক আছে? বর্তমানে আমরা ইজি হিসাবে মানে ও সাইডের গ্লাসটা রাখছি, তো ও সাইডের গ্লাসে যাইবো আমরা। চলো আমরা সাইডের গ্লাসে যাই। বর্তমানে যে কোনো গাড়ি আওয়ার বাদে তুমি যে সময় বাইরে যাইবা, যে কোনো গাড়ি আওয়ার বাদে প্রথমে আইয়া গাড়ি দেখবাই, গ্লাস দেখবাই, গ্লাসের মাঝে কোনো ধরনের স্ক্র্যাচ ওরকম দাগ বা কোনো অসুবিধা থাকলে তুমি যে তোমার ম্যানেজার আছেন তোমার দোকানের, তারে কইবা বলে ও দেখো তোমার গ্লাসওয়ালা প্রবলেম আছে। যত সময় ম্যানেজারটা কইবা না বাদে তোমার পিরিট আইব, কিন্তু আমার গপ হইলে তুমি বালা করে জানো বাইরে গিয়া কিতা কিতা হয়, ঠিক আছে? ওরকম দেখবা গ্লাসে কোনো স্ক্র্যাচ ম্যানেজারটা কইবা, তারপরে স্ক্র্যাচ নাই তুমি কিতা করবা, মিটার লইবা, মিটার লইয়া অন্তিম ধরবা অতক্ষণ পর্যন্ত মাপ লইবা। নতুন হিসাবে তোমার আমি এক ইঞ্চি দেড় ইঞ্চি বেস দিয়া দিব, আমরা দেড় ইঞ্চি বেস দিয়ে ফিল্ম বর্তমানে হাঁটিমু। আমরা একত্রিশ ইঞ্চি আমরা গ্লাস লাগে, অন্য দিন আমরা মাপ লইব যে সাইড বড় হইব, যেমন এক্সাম্পল লো ও সাইড বড়, নাহলে এক্সাম্পল লো ও সাইড বড়, আমরা লাগে ও সাইড বড় এই সাইড ছোট, এই সাইড দিয়ে আমরা অ্যাডজাস্ট মিলাইতে পারবো না, আমরা ও সাইড দিয়ে অ্যাডজাস্ট মিলাইতে লাগবো। আমরা অন্তিম লইমু অত আমরা সতেরো ইঞ্চি ফিল্ম লইতে লাগবো, আর এমনি হইলে একত্রিশ ইঞ্চি, ঠিক আছে? সতেরো আর একত্রিশ, কিন্তু আমরা এগো বিশ ইঞ্চি রুল আছে বর্তমানে। বিশ ইঞ্চি হইলে আমরা তিন ইঞ্চির লাগে কোনো ফায়দা নাই তিন ইঞ্চি ফিল্মে, আমরা সতেরো ইঞ্চি বিশ ইঞ্চি রুলে হয়ে যাবো। আর এমনি আবার একত্রিশ ইঞ্চি আমরা, ঠিক আছে? আমরা এখন ফিল্ম গিয়ে হাঁটিব, আমরা অন্য মাপ লইছি হইলো আমরা একত্রিশ ইঞ্চি, ঠিক আছে? আমরা ও ফিল্ম আছে, তুমি যে কোনো জায়গায় যাও আলাদা আলাদা প্রসেসে তোমার ফিল্ম রাখা হয়, কেউ অন্য স্টাইলে রাখবো, কেউ অন্য তোমার অন্য জায়গায় তোমার ওলা সিস্টেম রয়েছে, তোমার সিনিয়র রইব, তোমার সিনিয়রে ফিল্ম কাটে দিব, তোমার ফিল্ম কাটা লাগতো না পারে, কিন্তু অন্য আইসো তুমি কাটাতে লইয়া সপ্তাহ শিখিতে লাগবো, ঠিক আছে? আমি অন্তিম তোমার বা হইলাম ফিল্ম রুল বা হইলাম আমরা অন্তিম বাহরে আমরা কত ইঞ্চি লাগে মাল? একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি আমরা ও লইলাম, অন্তিম ধরলাম নিচে উপরে ওলা দিলাম, ঠিক আছে? আমরা মিটারও কোনোবার দৌড়িল না কোনটা না, আমরা একত্রিশ ইঞ্চি মাল কাটিলাম, ওইলো আমরা একত্রিশ ইঞ্চি অন্য আমরা দাগ দিলাম, ঠিক আছে? ও শেষ, ওকে। দাগ দেওয়া বাদে দেখো ফিল্ম এমন এক জিনিস, তারে যত আস্তে চইবা তত ভালো, তারে দূরে লাড়িবা ভাঙি দিব, নেনা খান দিলে নেনা হাত করা যায়, কিন্তু ফিল্ম ভাঙিলে ফিল্ম চেঞ্জ করা ছাড়া কোনো লাইন নাই, ঠিক আছে? ফিল্মটা তুমি আস্তে লাড়িতা, ও আছে বড়, ওটারে আমরা আস্তে আস্তে ফলো করবো। আমি যদি জুড়েও লাড়ি তোমার এক্সপিরিয়েন্স বাড়া বাদে তুমি জুড়েও লাড়ো তোমার কোনো অসুবিধা নাই, কিন্তু যত সময় এক্সপিরিয়েন্স হইতো না তুমি আস্তে আস্তে নর্মালি অন্য যদি ফাটি যায় ফিল্ম খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আমি অন্য করলাম, ও আমরা ফিল্ম কাট মারলাম, ওকে, আমরা ফিল্ম কাটা শেষ হয়ে গেছে, আমরা যাই গ্লাস এখন। ওকে, তারপরে আমরা গেছে সামান দিতে লাগবো। এক নম্বর গপ হলো কাটার, দুই নম্বর গপ হলো রুমেক্স স্কুজি। এর বাদে আমরা গেছে দুইটা কাপড় হইতে লাগবো, একটা বালা কাপড় আর একটা খারাপ কাপড়। সময় সময় আমরা তিন সাইডের যেটা জিনিস কইছি ইউজ করতে লাগবো, ঠিক আছে? এখন বর্তমানে আমরা ফিল্ম উলিম কাটিয়ে লই আইছি। এটা আমার গাড়ি হিসাবে আমি গাড়ির উপরে সামান রাখতে পারি, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তবে বাইরে যে সময় যাইবা তুমি, তবে বাইরে যে সময় যাইবা এই সময় তুমি গাড়ির উপরে কোনো সময় সামান রাখতে পারতা না, কারণ হইলো কাস্টমারে তোমার লগে চিল্লাইব, গাড়িতে স্ক্র্যাচ করবো, অসুবিধা হইব, ঠিক আছে? আমরা আইলাম এখন, আমরা আইয়া আমরা প্রথমে আমরা গ্লাসও কাপড় মারলাম, কেটা চাইলে গ্লাসে সাফ দিলাম, ঠিক আছে? এর বাদে আমরা স্প্রে লইলাম, স্প্রে রাখার জরুরত থাকে, অলরেডি শ্যাম্পুর পানি বলিয়া ভরিয়ে থাকে, শ্যাম্পুর পানি ভরবাই, ঠিক আছে? মারলাম ওটা, মারিয়া আমরা গ্লাসে ভিজাইলাম। গ্লাস ভিজানোর মেইন অর্থ হইল যে আমরা ফিল্ম যেটা বয়াইমু ওটা দৌড়িত, ওবা হবা দৌড়িত, বুঝছো না? ইজিলি দৌড়িত, ফিল্ম দিয়ে হইতো না, চিপকিয়া বইতো। একটা কারণ হলো চিপকিয়া বইতো, আর দুই নম্বর কারণ হলো ফিল্মটা দৌড়িত। এখন আমরা ফিল্ম রাখা হয়েছে ওখানে, ঠিক আছে? ও হইলো আমরা ফিল্ম, ফিল্ম এটা রাখা হয় ফিল্ম। ও ফিল্মের মাঝে দুইটা লেয়ার ফল্লা আছে, ঠিক আছে? একটা রাখা লাইনার, একটা রাখা ফিল্ম। তবে আমরা এটা চেক করতে হলে কীরকম আমরা লইব ওরকম মুখ মুখ লইয়া দুইটা দাঁত আছে, উপর দাঁত দিয়ে আর নিচের দাঁত দিয়ে খেজা খাসিম, খেজা খাসার বাদে জিব্রা আছে, জিব্রারে আমরা ভিতরে রাখি। তবে আমি করিয়া তুমি দেখো, ও লইলাম মুখ লইয়া ও হারাইলাম, হারাইয়া ও দেখো দুই দাঁত আছে, তো সামান্য মুড়া মারলাম, ওকে আমার খুলি গেছে ফিল্ম। খুলিয়া বাদে আমি জিব্রা হারাইম, ও দেখো, হুম, ওই দেখো এখন ওই যে দুটা ফল্লা আছে দেখো, ওই যে ওই যে সাদা যেটা যে যারা ক্যামেরা সাদা যেটা যে সাদাটা হইলো ওটার হয় লাইনার, ওই যে সাদা যেটা ওটারে হয় লাইনার, আর ব্ল্যাক যেটা ওটারে হয় ফিল্ম। তবে ওটা তুমি প্লাস্টিকও হইতা, আর তুমি তোমার বাসায় তুমি যেটা হোক কোনো অসুবিধা, বাট ওটা লাইনার আর ফিল্ম। যে লাইনার যেটা হইব, যে ওই যে লাইনার যেটা হইব ওটা সবসময় আমরা আউটসাইডে বইতো। যদি আমরা গ্লাসও যে গ্লাসও বয়ে যে গ্লাসের ফিল্ম লাগাইতাম, এই গ্লাসের যদি ফিল্ম লাগাই লাইনারটা হইব সবসময় আউটসাইডে। আর যদি ও গ্লাসটা খাটিয়ে আমরা হসাইডের গ্লাস লাগাইতাম চাই, তবে লাইনারটা হইব ভিতরে। এর কারণ হইলো এটার মাঝে দুইটা জো থাকে, এটার মাঝে গম আছে, ওই ফিল্ম যেটার গম হইলো অমনে অমনে বয়াইতে সময় তার মানে বাউত হইলো গমটা ইয়া চিপকিল, ঠিক আছে? এখন আমরা ওকে হয়ে গেছে, আমরা ফিল্মের লাইনার বয়াইছি, তলবাজি দেখবো আমরা কোনো খাটার জরুরত নেই, ঠিক আছে? পানি মারার অর্থ হইলো দেখো ফিল্ম আমি বাগাইতাম পারি, ঠিক আছে? তলে আমরা খাটার জরুরত নেই, তলবাজি ফিল্ম যায়।
ঠিক আছে, আমরা ফিল্ম পুরা বরাবর তলে আমরা খাটার জরুরত নেই, আমরা দেখে তলে খাটার জরুরত নাই। তবে এই ফিল্ম যেটা আমরা প্রথমে দেখবো ইনো কতখান জায়গা আমরা তলে দিয়ে লইতে পারি। ওই যে ফটি থাকে, ফাট্টা যেটা থাকে, ফাট্টার মাঝে দেখবো আমরা ভিতরে যদি ফিল্ম লইতাম পারি যে আমরা বেশি লইতে পারি, আর যদি লোয়ার জায়গা থাকে না সামান্য ফিল্ম লইব। এটা আমরা জায়গা আছে অলরেডি, ওই হিসাবে আমরা লইলাম। আমরা ফিল্ম একটু পানি দিয়া, ঠিক আছে, লক লাগাইমু, তারপরে আমরা গ্লাস ওরকম ধরমু, অন্য কোনো অসুবিধা আছে দেখমু, গ্লাসকে খুলিমু আমরা, খুলিয়া আর তো সাইডে হারাইমু, হারাইয়া আমরা ওই যে আছে আমরা সবসময় চাইমু আছে ওগো আমরা হ্যান্ডেল ওখানে ধরিয়া ওদিকে যাইমু, সবসময় ফিল্মের দিকে ধ্যান রাখবো, ফিল্ম কোনোবাই লাগেননি খারাপ হননি। আমরা গ্লাসের সামান্য তলে লইলাম। ওকে, গ্লাস তলে লোয়া বাদে গ্লাস নিচে লোয়ার পরে আমরা ওইরকম নিচে যে সময় হইব সামান্য পানি মারমু ওখানে। ওকে, আমরা পানি মারি ফিল্মটা চিপকাইলাম, বয়াইলাম সুন্দর করে। বয়ানির পরে এখন ব্লেড আমরা বেশিও বা করতে পারি, কোনো অসুবিধা নাই। তবে ধ্যান রাখবো আমরা ভিতরে কোনো জাত ক্ষতি হয় না, আমরা যাতে কোনো জাত ক্ষতি হয় না। আমরা ফিল্ম বা করিয়া ওরকম ধরিয়া ওই যে ধরিয়া এক টান দিলাম, এক টানে আনিয়া ফিল্ম ফাটিয়ে শেষ। ওকে, আমরা লেভেল মিলিল, বাদে আউটসাইডে মারলাম, বাদে আউটসাইডে মারলাম। ওকে, তারপরে এই আমরা ফিল্ম ওই যে সাইড আছে, ওই যে সাইডগুলো কাটার বাকি রয়েছে, ওই ওই যে সাইডগুলো কাটার বাকি রয়েছে, ঠিক আছে, ও সাইডগুলারে আমরা ওই রকম অ্যাডজাস্ট মিলাইলাম, ঠিক আছে। সবসময় গ্লাসও কাটিতে সময় ফিল্ম লম্বা, ব্লেড লম্বা রইতো, ব্লেড বুটানি অর্থাৎ চাইবা, এর বাদে ওরকম আবার, ঠিক আছে, তারপরে ওইরকম আবার গোল রাউন্ড হইতো, উপর সাইডে একটু গোল রাউন্ড হইতো, আবার নিচ সাইডে আমি লেভেল লইলাম। ওকে, সামান্য তেড়া তেড়া করে মারলাম। ওকে, আবার ও সাইডের যে ফিল্ম আছে সেম স্টাইলে কাটিং বা মোটা লেভেল মিলাই। ওকে ওকে হয়ে গেছে। এখন আমরা গ্লাসে উপরে লইব, উপরে লওয়াটা গ্লাসে উপরে উঠো। এখন আমরা খারাপ কাপড় ইউজ করব, খারাপ যেটা কাপড় আছে ওটা দিয়ে ইউজ করিয়া আমরা জায়গার পানিগুলা পুষিম, ঠিক আছে। সমস্ত পানি পুষার বাদে আবার ওই দেখো স্প্রে লইয়া, আগে তো আমরা বেশ পানি মারছি, এখন সামান্য পানি ওলা সাইড এক সাইড ও যে সাইড গুলো আছে সামান্য পানি মারো, সামান্য পানি মারিয়া ও যে ফিল্ম আছে ফিল্মটা নিয়ে ওরকম বই বইয়া নিচে দিয়ে এখন গোল গ্যাপ রাখবো আমরা। গ্যাপ রাখার অর্থ হইলো ওই যে নিচের যে ফাটটা যেটা আছে ওটা ভাঙিত, ওটা জলিত না, আমরা হিট মারবো এখন হিটও লাগি বই। তবে হিটও লাগি বয়ানোর সময় আমরা ও আছে এখন সুন্দর কাপড় ইউজ, নতুন কাপড় ইউজ করার জরুরত, আমরা ওটার ওরকম তুলামারি ধরবো, ধরিয়া ওরকম সাইডটা বয়াইমু, সেম স্টাইলে ওরকম তুলামারি ধরিয়া এরকম আমরা সাইডটা বয়াইমু, বয়াইয়া ওকে আমরা ওই যে বল যেগুলো আছে ওগুলা আমরা হিট মারবো, হিট গান লাগাও।
হিট মারার সময় ওই যে বাউল যেগুলো আছে, ওই যে বাউল যেগুলো আছে, এই বাউলগুলারে আমরা হিট মারতে সময় সবসময় এর কারণে একটু সামান্য তেড়া করি, তেড়া করিয়া ওরকম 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 মারবো, ঠিক আছে? দেখবো আমরা ওগু জ্বলেননি, বাউলসটা জ্বলেননি, সামান্য যে সময় দেখবো সেফটা হয়েছে তখন আমরা কাপড় লইয়া ও বাউলসটারে ওরকম পুরা দেড়াকুনা করে দেখতাম আমি ভাঙি সিধা মারলে আবার ভাঙিবার যত সময় তোমার এক্সপিরিয়েন্স পুরো হইব, তুমি যে কোনো মধ্যে কাম করলে তোমার কোনো অসুবিধা হইতো না। যে সময় জানতে না তবে তোরা সামান্য তেড়া হইয়া ও দেখো আমরা পারি, ঠিক আছে? ওকে ওকে হয়ে গেছে আমরা, ঠিক আছে? হিট হিটের কাম হয়ে গেছে আমরা। এখন কিটা করবো আমরা, ওটারে ওইরকম বলিলে ফোল্ড করে ফোল্ড করিয়া রাখবো, রাখি আমরা যে গ্লাস আছে ডোর খুলিমো, ডোর খুলিয়া গ্লাসে একদম পুরা নিচে লইমু, পুরা নিচে একদম নিচে লইয়া তারপরে আমরা আমরা যে এটা যে এটার নাম কিটা হলো, এটার নাম স্কুটি। স্কুটি যেটারে আমরা ও সাইডে আমরা খাম করবো, এই সাইড আমরা লাগে কোনো খামর না নগদ, এই সাইডে আমরা ওইরকম ইস্তেমাল করবো। এই যে সাফ করার লাগিয়া একবার দুইবার তিনবার যতবার লাগে আমরা সাফ করবো। অলরেডি আমরা সাফ করা আছে, অত লাগে আমি একবার আপনার ডেমো দেখানোর লাগে আমি একবার করি, ঠিক আছে? তারপরে আমরা কাপড় রাখি দিলাম, তারপরে আমরা স্প্রে নিলাম, যে ইয়া আমরা গ্লাস পুরা লাগাতে এক আঙ্গুল আমি গ্যাপ রাখি, এক আঙ্গুল গ্যাপ রাখলে এরপরে আমি ওটার মাঝে পানি মারলাম, ওটার মাঝে আমি পানি ফেললাম, ঠিক আছে? পানি ফেলিয়া ও লইলাম আমরা কাপড়, সুন্দর কাপড় এখন। তারপরে আমরা স্কুটি স্কুটি ধরার রুল হইল, ও ধরছি ধরিয়া অন্য ও লাখটা মারলাম, সমস্ত হের মারিয়ে মারলাম, কোনো বা জায়গা ছাড়িলাম না, ঠিক আছে? দেখো ওকে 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 আবার নিচের যে সাইড বাকি রয়েছে ও সাইড আমরা ক্লিন করবো, গ্লাসে পুরা উঠাই দিলাম। ওকে, যে সাইড বাকি রয়েছে ও সাইড আমরা পানি মারবো, ঠিক আছে? এর চেয়ে বেশি মারতাম না। আবার মারলাম, ওকে ওকে আমরা স্কুজি মারা হয়ে গেছে, লাগে একবার দুইবার তিনবার। এই গ্লাসটা অলরেডি ক্লিন আছে, বারবার করা হওয়ার হিসাবে ক্লিন আছে, আমি একবার করি, তবে তিনবার মারবা দুইবার মারবা, যতবারে তুমি স্যাটিসফাই না ক্লিন হয়েছে না অতবার মারবা তুমি ক্লিন করবা। তারপরে গ্লাসে আবার এক আঙ্গুল গ্যাপ রাখবা, রাখিয়া আবার পানি খাসিবা, ঠিক আছে? পানি খাসিবা, কত খাটো রাখবা, পানি খাসিয়া ওটার নাম হলো ব্লুম্যাক্স, ওটা দিয়ে আখরি সাফ করবা, ঠিক আছে? ওর লইলাম আমি, দেখো, ঠিক আছে?
ও সাইড মিডিলের যে পানিগুলো আছে সমস্ত পানি লওয়ার পরে আমরা সাইডের যে পানি রয়েছে ওই যে সাইডে যে পাটা দাঁড়ি পানিগুলো ওই লইলাম, স্কুটি লইয়া ওই রকম মারলাম, আবার ওই স্কুটি লইলাম ওই রকম মারলাম। ওকে, আমরা এখন উঠাইতে পারি। আমরা উঠাইলাম গ্লাস, সামান্য নিচে আমরা যে কেঁচা রয়েছে ওগুলা লইমু ব্লুমেক্স মারিয়া, এগুলো হয়ে গেছে। আমরা সম্পূর্ণ সাইড রয়েছে, ও সাইড রয়েছে। ওকে, এখন আমরা ও পট্টির মাঝে যদি কেঁচা থাকে আগলোস লইলাম, ও পট্টির মাঝে যদি কেঁচা থাকে গ্লোস লইলাম। ওকে, এখন আমরা কিতা করবো, আমরা পুরা ফাইনাল হয়ে গেছে ক্লিন করা। তখন আমরা বয়াইমু ফিল্ম। ফিল্ম বয়াইতে সময় প্রথমে গ্লাসও পানি মারবা, কম সময়ের মধ্যে ফিল্ম বয়াইবা। কম সময়ের মধ্যে ফিল্ম বয়াইলে একটাও ডাস্ট না, খাওয়ার লগে এই ডাস্টটা মার আর কাস্টমারে বেজাল করবো কোনো অসুবিধা। যদি তুমি কম সময়ের মধ্যে বয়াও কাস্টমারে তোমার কোনো কিছু করবে না, ডাস্ট না, ঠিক আছে? আমরা পানি মারলাম, ঠিক আছে, একটু বেশি করে পানি মারবা, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? কোনো কোনো গ্লাস আছে আবার পানি বেশ মারলে বাজে দরজা উঠিত না, ঠিক আছে, গ্লাস উঠিত না। ওকে, ফিল্ম হারিয়ে যান, পানি মারো না, পানি মারে খাতো। ওইলো আমরা ফিল্ম হিট মারা শেষ, আমরা অলরেডি ফিল্ম কাটা শেষ, সব সম্পূর্ণ কাম শেষ আমরা এই ফিল্ম। তখন আমরা ফিল্মটা খুলিব। যদি তুমি পারো, যদি তুমি পারো ওই রকম দরিয়াও ও যে আছে ওই রকম দরিয়া করতে পারো, যদি তোমার অসুবিধা হয় ওই রকম দরিয়া করতে পারো। তবে নতুন হিসাবে আমরা নিচো সাইডে দিন খুলিব, নিচো সাইড দিন খুলিলে কোনো অসুবিধা নাই, বাঙ্গিলের নিচে দিয়ে পড়ে গেল কোনো অসুবিধা, উপরে দিলে বইতো না, নিচে দিলে বই দিব, ঠিক আছে? আমরা নিচে সাইড দিন খুলিব। ততক্ষণ পর্যন্ত ফিল্ম খোলার পরে আমরা পানি মারা জরুরি হইব, আমরা লাগে পানি মারা জরুরি। পানি মারিয়ে আমি ফিল্ম কিলা বয়াইছি, দেখো আমার হাত ভিজা আছে, ফিল্ম গামর লগে গেব হয়ে গেছে। এখন আবার আমি দেখো দেখো তোমরা দেখো কিন্তু কোনো কোনো অসুবিধা নাই। ও যেন আমরা আছে একটা আমরা আবার ঘুরে টান মারি ঘুরাই দিলাম, কম সময়ের মাঝে বোয়ানি ওকে, দেখো ও যে ফিল্ম আছে ওটারে আবার আমি অন্তিম ও হাতে উঠাই, ঠিক আছে? ও লইলাম, লইয়া ও দেখো ও লইয়া ওই দেখো, ঠিক আছে? এখন ও ধরবাই সেম প্রসেস ধরবাই, ও আছে ও সেম প্রসেস। ওখান থেকে দেড়া কোনা করে বয়াইবা নিয়া বয়াইয়ে নিয়া ও বয়াই দিলাম, ঠিক আছে? নিচ সাইড পুরা লেভেল লইয়া ওই রকম হাওয়া হইতো না, পুরা লেভেল লইয়া ওই হাতর সাইড কোনো অসুবিধা নাই, ও বয়াইলাম। ওকে, এরপরে আমরা ও নিয়ে ফিল্ম বয়াইয়া দেখো ও বাদে আমরা দেখুন জরুরত ও শেষ, ও শেষ আমরা ফিল্ম কাম কাম শেষ না মানে মানে বয়ানি শেষ। ওকে, আমরা ফিল্ম পুরো বই গেছি সম্পূর্ণ। এর বাদে আমরা সামান্য পানি মারলাম, গ্লাস জলদি শুকান না কারণে। এর বাদে আমরা জো করলাম, গ্লাস সামান্য নিচে নিলাম এখন গোল আমরা জো পাইছিলাম, তখন আমরা লেভেল মিলাই তারপরে আমরা লেভেল মিলাইলাম, আমরা গ্লাসের লেভেলটা দেখলাম কিরকম মিলাইলে আমরা ঠিক আছে, আমরা লেভেল পুরো মিলাই নিছি। ওকে, আমরা ফিল্ম সামান্য গ্যাপ রাখবা, গ্যাপ রাখলে না ফিল্ম উঠাইতে সময় ভাঙিয়ে দিব, আবার বেশ গ্যাপ রাখলে দেখতে সুন্দর লাগতা, কাস্টমারের ফিল্ম অ্যাকসেপ্ট করতো না, তখন হলে অ্যাকসেপ্ট হইব, কোনো অসুবিধা না, দেখতেও সুন্দর সবটা ওকে। আর উপরে যদি গ্যাপ রাখো না ফিল্ম করে নিব, ঠিক আছে। ওকে, এখন আমরা এখানে যদি কোনো হাওয়া থাকে বা বললাম ওকে হাওয়া নাই, ওকে অন্য দিলাম আঙ্গুল দিতে মারিয়া আঙ্গুলত মারলাম এখানে অমনে আর ওখানে অমনে মারলাম। ওকে, পানি লগ মারলো, দেখুন কোনোবার বেশ কম হয়েছে, বেশ কম হইলে আর বাড়িয়ে ওরকম উঠাইলাম, ওরকম অ্যাডজাস্ট মিলিলাম। ওকে, এরপরে ওরকম, এরপরে ওরকম, ঠিক আছে, আমরা পুরো হয়ে গেছে। এরপরে আমরা সাইডটুকু আগে দিলাম মারিয়া সাফ করলাম, এখন সাইডটুকু পানি বার হলো ওরকম আস্তে ধীরে ধীরে, কিন্তু ফিল্ম বয়ল এখন ফিল্ম ভাঙি পাই চান্স পাইব ধীরে ধীরে। ওকে, তারপরে আবার একবার দুইবার তিনবার যতবারে আমার স্যাটিসফাই নাই পানি বার হয়েছে না মার দিলাম, আমি আমি দুইবার মারবো আমার ওকে হয়ে যাব। ওকে ওকে আমার আর লাগতো না, আমি সেম স্টাইলে সাইডটা মারবো সেম। ওকে, এখন আমরা নিচ রয়েছে গ্লাসে বাইরে দিয়ে ধাক্কা মারবো, মারিয়া আমরা উঠাইছি, ঠিক আছে। এখন আবার পানি মারলাম, এখানে আমরা বসিলাম। ওকে ওকে সেম সাইডের পানি মারলাম, সেম সাইড। ওকে ওকে সমস্ত পুরা আমরা ফিনিশিং হয়েছে। আর এখন লাস্ট আমি মারবো। ওকে, ওই যে পানি মারার অর্থ হইলো স্কুজি মারতে তোমার স্কুজি বাকি তো পিছলা হইল, যদি পানি মারো না বাকি তো না, ঠিক আছে। সেম মারলাম, সেম মারলাম। ওকে, এখন আমরা সম্পূর্ণ কাম সমাপ্ত সমাপ্ত হয়ে গেল। হওয়ার পরে আমরা ওই যে পানি পড়ছে ওগুলা খুঁজছিলাম। ওকে, খুঁজা বাদে গ্লাসও পালা কাপড় মারিয়ে দেখলাম কোনো জায়গায় স্ক্র্যাচ স্ক্র্যাচ কোনো অসুবিধা আছে, আউটসাইড বাউটসাইড আমরা দেখলাম পুরো ওকে হান্ড্রেড পার্সেন্ট আমরা ফিল্ম অ্যাকসেপ্ট, কোনো জায়গায় একটাও প্রবলেম না আমরা ফিল্ম, ঠিক আছে। এখান থেকে যদি প্রবলেম থাকে তুমি দেখবা কোনোবার অসুবিধা আছে, এগুলো তোমার রিজেক্ট হইব ফিল্ম, আর যদি অসুবিধা না পারফেক্ট ওকে, ঠিক আছে, ওরকম কাম।